মুখে যখন অরুচি থাকে, কোনো কিছু খাতে ইচ্ছে করে না, ভর্তাই বাঙালির তখন প্রধান অস্ত্র। সে ঘস ঘস করে গ্যাস হোক আর পাত হোক, দরকার লাগলে কাঁচা আদা লবণ মাখাই খাইয়ে চিত হয়ে পড়ে থাকবে। পায়খানাতে বেরোয় টেবিল ফ্যান খাটাইয়ে উল্টো কুজো হয়ে বাতাস খাবে। হ্যাঁ, তাও বাবা বাঙালি ভর্তা খাওয়া ছাড়বে না। আর মুখের রুচির কথা কব কি রে বু, এইরাম করে একবার ভর্তা করলে পারে হাঁড়ির ভাত গামলা কি গমলা সাবার হয়ে যাবে না। চার পাঁচটা শুকনো ঝাল ভাইজে নিছি, বেশি কষ্ট তো আর না। শুকনো ঝাল ভাইজে পিঁয়াজ কুচোয়ে সরষের তেল দিয়ে আমি মাখাই নিছি। অল্প দিয়ে মন ভর্তিল না, তাই আমি একটুখানি বেশি করে দিয়ে নিলাম। এরপরে নিয়ে নিলাম 3 কান 14 টাকার নোট। ওরে বাবা রে বাবা, ডিমের যে দাম বাড়িছে, মনে হয় ডিম খাচ্ছি না, টাকা চাবাই খাচ্ছি। তা টাকা দিয়ে যখন কিনে নিয়ে আসি, একটু মজা করে যদি না খাই তাহলে সব বৃথা হয়ে যাবেন না? তাই জন্য আবার ঘস ঘস করে আঙুল ডাবাই ভর্তা করে নিচ্ছি। ডিম যারা একদমই খায় না, সিদ্ধ ডিমের ধারে কাছ দিয়ে যায় না, তাগের একবার কয়ে দিচ্ছি এইরাম করে ডিমের একখান ভর্তা করে দি বাবু, খাবে তো খাবে, আরও তোমার প্রশংসাও করে বেড়াবে, সেটার গ্যারান্টি কিন্তু আমি দিয়ে দিতে পারবা না। আর এক চিল লেবু কিন্তু অবশ্যই দিয়ে নিবা, তাহলে ডিমের একটা ভকসা গন্ধ আছে না, সেটা আর থাকবে না নে। দেরি সহ্য করতে পারতিস না শোনা, এইরাম একটা লোভনীয় যদি ভর্তা থাকে সামনে, তাহলে কি আর দেরি সহ্য করা যায়? আমি আবার সাথে একখান মাছ ভেজে নিছি আর বরবটি দিয়ে আলু দিয়ে কুচোয় নিছি, লেবু একটু চিপে নিলাম। আরে বাবা, ভর্তাটার ঘিরান কি, ঘিরানেই তো পেট ভরে যাচ্ছে, খাবো কি? ও ডিমের ভর্তা আবার বেশি মাখায় জোকায় ভাতের সঙ্গে লেটকায় খাতে আমার ভালো লাগে না। সুলুবুলু করে মাখায় নিয়ে মুখের মধ্যে পুড়ে দেবো। ওহ, গালের মধ্যে যেন কি দিলাম রে বু, যেন একদম স্বাদের বন্যা বয়ে যাচ্ছে। এইরাম করে ডিম ভর্তা খালি পারে মস্তিষ্ক চিরজীবন মনে থাকবে না। আর মাঝে মধ্যে একটু লেবু দিয়ে নিচ্ছি, আর সে স্বাদের কথা কব কি, গালের মধ্যে লোকমা লোকমা ভাত পুড়িয়ে দিলে মনে হচ্ছে মজার টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। কদিনই এত মজার খাবার যদি থাকে তাহলে বেশি ভাত খাওয়া হয় যে না, এবার আমি মোটা হয়ে যাবার না। এমনি আমি ভেতো বাঙালি, ভাত দেখলে আমার মাথায় কাজ করে না। সাথে আবার বরবটি আলু ভাজাও ছিল, তাই দিয়ে একটু মন সান্ত্বনা দেওয়ার মতো খাইয়ে নিলাম। যে মজার ভর্তা করিলাম, ভর্তা দিয়ে খালি পেট ভরে দিত। তাই আমি রাঁধতেছি এখন, টাকা দিয়ে খরচ করে কিনে নিয়ে এসে কষ্ট করে আমি এখন গতর ঘামায় রান্না করেছি, তো এখন খাইয়ে নেবো না। বরবটি আর আলু দিয়ে মাখাইয়ে মচমচে করে খাতে কিন্তু ভালোই লাগে। আর সাথে যদি মচমচে ভাজা মাছ থাকে তাহলে তার কোনো কথাই নেই। তোমাকে যাদের মুখে রুচি নেই তারা একবার এরম করে খাইয়ে দেখে না। আজকের মতো চলে যাচ্ছে, ধন্যবাদ।